আমার এই পিঠার রেসিপি শেখা আমার মা, খালা, নানিদের কাছ থেকে। তারা যেভাবে পিঠা বানাতো ঠিক সেভাবেই আমি পিঠা বানানোর চেষ্টা করছি। ইনশাল্লাহ এভাবে আপনারাও বানাবেন, ভালো লাগবে। যাই হোক, মা খালারা অনেক ছোটো করে বানাতো, কিন্তু এখন সময়ের অভাবে আমরা ছোটো করে বানাতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যাই হোক, আমিও ভালো আছি। এই তো আপনাদের জন্য দুধপুলি পিঠার রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি নারকেল সাথে খেজুর গুড় দিয়ে নারকেল গুড়টা আমি পাকিয়ে নিলাম ভালোভাবে, যেভাবে নাড়ু বানানো হয় ঠিক ওইভাবে। তারপরে এখানে আমি পানি দিয়ে দিয়েছি, পানির মধ্যে লবণ দিছি, আর বলক উঠলে পরে তারপরে এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিলাম। আসলে আমার মা, নানি, খালারা যেভাবে পিঠা বানিয়েছে ঠিক সেইভাবেই আমি এই পিঠাটা আজকে বানাচ্ছি। জানি না আপনারা এইভাবে বানান কিনা, তবে এইভাবে আমি দেখেছি আমার মাকে বানাতে, আমার নানিকে, আমার খালাকে বানাতে, এইভাবেই দেখেছি আমি। যাই হোক, আটা যেভাবে মানুষ খুলে ওইভাবে আমিও খুলে নিয়েছি। এই যে দেখেন হয়ে গেছে আটাটা। আপনারা সবাই কম বেশি আটা খুলতে পারেন। তারপরে যে আটাটা ভালোভাবে আমি হাতের মধ্যে একটু একটু পানি নিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। এখন পিঠাটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে। এই তো এভাবে ছোটো ছোটো লেচি কেটে নেব। এদিকে আমি দুধটা জাল দিয়ে কমিয়ে নিয়েছি। এখানে এক কেজি দুধ আছে, তাকে আমি 3 পোয়া করে নিয়েছি প্রায়। আর ওইদিকে খেজুরের গুড় জাল দিয়ে রেখেছি। যেহেতু খেজুরের গুড় সরাসরি দিলে পরে দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য আমি সরাসরি দিই না কখনো। এভাবে বাটি বানাবেন, বাটি বানিয়ে যে নারকেলটা এভাবে দেবেন। মানে এক একজনে কীভাবে করে সেটা আপনাদের একটা দেখাচ্ছি। অনেক নকশি করে যেইভাবে করে, তারপরে যেভাবে নকশি করে, আমি নকশি করবো না, এটা আপনাকে দেখা দিলাম, আপনারা এভাবে করতে পারেন। আমি সিম্পল যেভাবে আমার মা, নানি, খালারা করতো ঠিক ওইভাবে বানাবো। আমি কোনো ডিজাইন ছাড়াই পিঠাগুলো বানাবো। যেমন যেমন ডিজাইন করে সেগুলো ডিজাইন করবেন, যেইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। আমার মা খালারা, নানিরা মানে তারা ছোটো ছোটো করে বানাতো, তখন লোকজন অনেক ছিল, দেখা যায় পিঠা বানাতে গেলে সবাই আসতো। এখন তো আর সেরকম মানুষজন নেই, এই জন্য বড় বড় করে বানিয়েছি। তারপরে যাই হোক, দুধটা ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো আস্তে আস্তে ছেড়ে দিলাম। এখন খুবই সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে পিঠাগুলো ভেঙে না যায়। আর এটা হলো এই পিঠার মেন আকর্ষণ। এখানে আমি অল্প একটু চালের গুঁড়া নিয়ে তার মধ্যে পানি দিয়ে নিয়েছি। এটা হলো দুধটাকে ঘন করবে। আর এদিকে আমি দুধের মধ্যে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম।
এই যে এটা দিলে বড় ঘন হয়, আর এই ঘন ঝোলটা খেতে খুবই ভাল লাগে। মানে আমরা তো পিঠার চাইতে দেখা যায় এই ঝোলটাই বেশি খেতাম। এই যে দেখেন কি ঘন হয়ে গেছে। এখন এটা নামিয়ে আমি এই যে গুড়টা দিয়ে দিলাম। গুড়টা ঠান্ডা আর পিঠাটা হলো গরম। গরম পিঠার মধ্যে ঠান্ডা গুড়টা দিয়ে দিলাম, বাস হয়ে গেল আমার দুধ পুলি পিঠা। কি যে ফ্লেভার বের হয়েছে বলে বোঝানো যাবে না। যাই হোক, আমি আপনাদেরকে চেষ্টা করলাম আমার মা নানি খালারা যেভাবে পিঠা বানিয়েছে সেভাবে পিঠাটা বানানোর চেষ্টা করেছি, ঠিক এইভাবে বানাতো। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।